রাজ্যের rammandir উদ্বোধন পালনে বাধা দিচ্ছে পুলিশ, আয়োজক ও ডেকোরেটরদের হুমকি দিচ্ছে তারা। এমনই দাবি করে পুলিশের প্যান্ট খুলে নেওয়ার নিদান দিলেন মেদিনীপুরের বিজেপি সাংসদ dilip ghosh. রবিবার সকালে খড়গপুরে তিনি বলেন, বাধা দিলে পুলিশের প্যান্ট খুলে নিন, বাকিটা আমি আর বিজেপি বুঝে নেব। দিলীপবাবু বলেন, হিন্দু সমাজের কোনো উৎসবে কোনো ঝামেলা হয় না, কোনো দাঙ্গা হয় না, এটা ইতিহাস। যারা এটাকে কেন্দ্র করে রাজনীতি করছে, দাঙ্গা ছড়ানোর চেষ্টা করছে, তাদের থেকে সতর্ক থাকুন। হিন্দু সমাজ শান্তিপূর্ণভাবে সব উৎসব করবে, কিন্তু বিরোধিতা করতে এলে তার যোগ্য জবাব দেওয়া হবে। আমি খড়গপুরে এসে শুনলাম কাল থেকে পুলিশ ধমকাচ্ছে, মাইক লাগাতে দিচ্ছে না, ডেকোরেটরদের মাইক ভাড়া দিতে দিচ্ছে না। আমি হিন্দু সমাজকে বলবো, আপনারা জোরদার উৎসব করুন। 500 বছর পর রাম তার বাড়িতে আসছেন, আমরা একদিনের উৎসব করছি, তাতে যদি কেউ বাধা দেয়, পুলিশ যদি মাইক নামাতে আসে, পুলিশকে ঘুরে তার প্যান্ট খুলে নিন, বাকি আমি দেখব, বিজেপি দেখবে। সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন রাজ্য জুড়ে সংহতি মিছিলের ডাক দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির অভিযোগ, রাম মন্দিরের উদ্বোধন আয়োজনের জন্য আগে থেকে অনুমতি না থাকলেও তৃণমূলের কর্মসূচি থাকায় নানা ছুতোয় শেষ মুহূর্তে সেই অনুমতি বাতিল করছে পুলিশ। এমনকি উৎসব পালনের জন্য বাধা লাউডস্পিকার খুলে নিচ্ছে তারা। বিজেপির দাবি, মুসলিম তোষণের উদ্দেশ্যেই এই কৌশল নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও তার প্রশাসন।